প্রিয় ছাত্রছাত্রী, আমি তোমাদের SKM Sir আর আমার ক্লাসরুমে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের আমি তোমাদের শেখাবো উৎপাদক বিশ্লেষণ বা জিরো পুটের অঙ্ক তোমরা কিভাবে সহজে করতে পারবে সেটা সুন্দর করে তোমাদের সহজে বুঝিয়ে দেবো। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, আর চ্যানেলে নতুন হলে তোমরা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। দেখো, একটা অঙ্ক যদি এইরকম থাকে, এ কিউব মাইনাস বারো এ মাইনাস ষোলো, এই অঙ্কটা ক্লাস নাইনের কষে দেখি এইট পয়েন্ট ওয়ান এই চ্যাপ্টারে আছে, দাগ নম্বর হচ্ছে তিন। এই অঙ্কটা কেমন করে করবে একটু দেখো। এটা আছে এ কিউব মাইনাস বারো এ মাইনাস ষোলো। এইটা করতে হলে আমাদের প্রথমে করতে হবে কি না, এর একটা মান ধরতে হবে, যে মানটা ধরলে রাশিটার মান জিরো হয়ে যাবে। তাহলে এখানে পাশে একটা রাফ করার চেষ্টা করবে। এখানে এর মান আমরা যদি মাইনাস টু ধরি, তাহলে এখানে মাই মানটা এখানে বসাই এসো, এই রাশি এর মানটা এবার বসাও। এর মান মাইনাস টু ধরেছি, তাহলে মাইনাস টু এর এ হোল কিউব দাও, বারো এর মান মাইনাস টু এই বসালাম, মাইনাস ষোলো যেমন আছে তেমন বসাও। এটা করলে হবে মাইনাস এইট, এটা মাইনাস মাইনাসে প্লাস বারো দুগুণে চব্বিশ মাইনাস ষোলো। এবার এটা করলে হবে প্লাস ষোলো মাইনাস ষোলো, তাহলে ষোলো থেকে ষোলো বাদ দিলে জিরো, তাহলে রাশিটার মান জিরো হয়ে গেল। কত ধরলে রাশিটার মান জিরো হলো? এ সমান মাইনাস টু ধরলে রাশিটার মান জিরো হলো। তাহলে যদি মাইনাস টু ধরি তাহলে একটা উৎপাদক হবে এ প্লাস টু, এই হচ্ছে একটা উৎপাদক হবে। এবার এইটা নিয়ে তোমরা কি করবে, এইটা নিয়ে তোমরা এই রাশিটাকে, পুরো রাশিটাকে এই উৎপাদকটা দিয়ে ভাগ করবে। ভাগটা কেমন করে করবে আমি তোমাদের এখানে করে দেখিয়ে দিচ্ছি। এত বসাবে, এবার এ কিউব এই রাশি যেটা আছে সেটা বসাবে, মাইনাস বারো এ মাইনাস ষোলো, এই ভাগটা করবে। প্রথমে এ স্কোয়ার খাওয়াবে, এ স্কোয়ার খাওয়ালে এর সাথে গুণ করলে A cube plus two A square এটা হলো। এটা বিয়োগের সময় চিহ্ন উল্টে দেবে, তাহলে minus two A square minus এইটা এবার নামবে। এবার মাইনাস টু এ খাওয়াও, টু এ খাওয়ালে এটার সাথে এটা গুণ করলে মাইনাস টু এ স্কোয়ার মাইনাসে মাইনাস প্লাস মাইনাসে মাইনাস দুই দুগুণে চার এ হলো।
এবার দেখো চিহ্ন উল্টে যাবে, এটা কেটে গেল, মাইনাস কত হচ্ছে আট এ মাইনাস ষোলো, এখানে একটা মাইনাস দুই খাওয়া, মাইনাস দুই না মাইনাস আট খাওয়া, এর সাথে এটা মাইনাস এইট এ মাইনাস আট দুগুণে ষোলো। দেখো তাহলে ভাগফল কত হলো? A square minus two A minus আট। এবার তোমরা কি করবে, এখানে একটা সমান চিহ্ন দিয়ে রেখে দেবে, পরে সমান চিহ্নটাতে বসাবে, কি বসাবে? এ স্কোয়ার বসাবে, মানে ভাগফলের একটা যত দিয়ে ভাগ করেছিলে ঠিক তত, আবার ভাগফলের একটা বসাবে, যত দিয়ে ভাগ করেছিলে তত বসাবে, আবার কি বসাবে? ভাগফলের একটা বসাবে, যত দিয়ে ভাগ করেছিলে তত, এইভাবে বসাবে। এর উপরের লাইনটা ফাঁকা আছে, তাহলে এবারে এটার সাথে এটা গুণ করে দেবে, এটার সাথে এটা গুণ করলে এ কিউব, এটার সাথে এটা গুণ করলে টু এ স্কোয়ার, এটার সাথে এটা করলে মাইনাস টু এ স্কোয়ার, এটার সাথে এটা করলে মাইনাস ফোর এ, এটার সাথে এটা করলে মাইনাস এইট এ, আর এটা করলে হবে মাইনাস ষোলো, এই হবে। এইবারে তোমরা কি করবে, দেখো একই লাইনে কভার আছে, A plus two A plus two A plus two আছে, তাহলে এইটা কমন নেবে, এ প্লাস টুটা এরকম কমন নেবে, পড়ে আছে এখানে কি A square minus two A minus eight, এটা পড়ে আছে। এবার এটা যেমন আছে তেমন বসাবে, এ প্লাস টুটা বসাবে, এইটা উৎপাদক বিশ্লেষণ করবে, এইটা সেটা করলে কি হবে, এই আটটাকে ভাঙবে, ভাঙলে চার দুগুণে আট হবে, তাহলে চার বিয়োগ দুই করলে এই দুই এটা মিল হয়ে যাবে, এটা আটটা যেমন আছে তেমন বসাবে, এটা এ প্লাস টু বসাবে, এটা কি বসাবে এ স্কোয়ার মাইনাস, এটার সাথে এটা করলে ফোর এ মাইনাস মাইনাসে plus two A minus eight, এরকম বসাবে, এ প্লাস টু বসাবে। এবার কমন নেবে, এ কমন নাও, কমন নিলে এ মাইনাস ফোর পড়ে থাকবে, এটা থেকে দুই কমন নিলে এ মাইনাস ফোর পড়ে থাকবে। এবার কি করবে, এটা যেমন আছে তেমন বসিয়ে রাখবে, আর এখানে এ মাইনাস ফোর আছে, তাহলে এটা কমন যাবে, এখানে পড়ে থাকবে এ প্লাস টু। তাহলে এই উত্তরটা হয়ে গেল। তাহলে এই যে জিরো ফুটের এই অঙ্কটা, এই মান ধরতে হলো, তারপর ভাগ করতে হলো, ভাগফলের এইগুলো বসাতে হলো, করে গুণ টুন করে এত কিছু করতে হলো, কিন্তু এর আর একটা বিকল্প নিয়ম আছে, সেটা আরও শর্টকাট নিয়ম। সেই অঙ্কটা আমি তোমাদের অন্য একটা ভিডিওতে করে বুঝিয়ে দেবো। তা আজকের এই পর্যন্ত ভিডিওটা থাকলো। তোমরা সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। পরের ভিডিওটা তোমরা অবশ্যই দেখবে, এর চেয়ে শর্টকাট নিয়মটা আমি তোমাদের সুন্দর করে করে বুঝিয়ে দেবো।